Nanu'Apar আজকে আমি তোমাদের সালাম দিব না, তা আমি খানা নিয়ে বইছি এই জন্য। তো তোমরা ভালো আছো আশা করি, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তা আমি এখন আম দুধ দিয়ে খাওয়া দেখাবো। এই আমি ছোটবেলা খাইতাম, এটা হচ্ছে সিন্নি পায়াস, মানে দুধ দিয়ে চিনি দিয়ে রান্না। এই যে সাদা ভাত, এই যে কাঁঠাল, এই যে আম, এই যে দুধ, আমি এখন খাবো। তোমরা আমার সাথে থাকো, দেখো কেমন করে খাই। আমরা ছোটবেলায় এরকম করে খাইতাম। তোমরা তো এখনকার ছেলে মেয়েরা খাও না, আম খাও না দুধ দিয়ে। তোমরা আম দুধ দিয়ে খাও না, একটু কাটিয়ে দিলি মা বাপে তাই একটু খাও, আর কাঁঠাল খাও না, তোমাদের শরীর স্বাস্থ্য এই জন্য ভালো থাকে না। যে সমাজের জিনিসটা খাইতে হয়। আরো তো ইমামি পারলি খাই খাই অভ্যেস আছে। বিসমিল্লাহ। আম দিয়ে, দুধ দিয়ে, কাঁঠাল দিয়ে, কলা দিয়ে আমরা খাই, এটা আমাদের এলাকায় খায়। আর তাছাড়া আমাকে ছোটবেলা থেকে অভ্যাস, এগুলো না খাওয়া পর্যন্ত আমাকে ক্ষুধা মেটে না। এই দিন আসলে এটা মনের থেকেই চায়। এগুলো কাঁঠাল সব আমি খেয়ে ফেলবো এখনই, তোমরা আমার সাথে থাকো। আর তোমাদের দাওয়াত থাকলো আম দুধ খাওয়ার জন্যে, চলে এসো আমার বাসায়। আমের কোনো অভাব নাই নানু আপুরা, আমার ভালো বাচ্চারা, আমের কোনো অভাব নাই। এখন আমি দুধ নিচ্ছি, দুধ একটু কমই নিচ্ছি, তার কারণ দুধের পায়াস আছে সাথে। দেখো কেমন করে খাই। নানু আপুরা, এই যে বোন বাড়ি থেকে কাঁঠাল পাঠাইছে, অনেক কাঁঠাল। তা আমার ছেলে আবার একটা ফেলাই দিয়েছিল, আবার তুলিও আনছে বিচির জন্য, খাইয়ে পারি না এত কাঁঠাল। আমার একমাত্র বোন, দেখো কেমনে খাই। আমার আব্বা বলতো কি একটু লবণ নিতে, লবণ নিলে আম কাঁঠালের স্বাদ বাড়ে। আমার আব্বা বলতো ছোটবেলা আম দুধ মাখাই দিয়ে বলতো হাফ হাফ করে খাও, হাফ হাফ তাই করে খাও। তা আমার যে বড় দুই ভাই ছিল তারা আর হাফ বলতো না, আমি বলতাম আর খাতাম। তারা দেখতাম যে ধীরে ধীরে খায়, আর আমার আব্বা আমার পটায় খাতো, হাফ হাফ বলো আর খাও, এরম হাফ। সময় বেশি কথা বলতে হয় না, মজা নষ্ট হয়ে যায়। খাইতেছি দেখো, আরাম দাও। কাঁঠালও অনেক স্বাদ, আমও অনেক স্বাদ। আমার মেয়ে আম আনাইছে অর্ডার করে রাজশাহীতে, বোন বাড়িতে কাঁঠাল পাঠাইছে, ছেলে বইয়ে নিয়ে আইছে, আর মেয়ে আম আনাইছে, আর ছেলে আর এক ছেলে আম ছুলে দিচ্ছে। যে ছেলে কাঁঠাল বইয়ে আনছে ওই ছেলে আম ছুলে দেয়।
আমি আটিগুলো খাইয়ে তোর সাদা মানা ফেলাবো জানো পুরা। আমার খাওয়া দেখে তোমরা খাওয়া শেখো, আর এরকম করে খাইয়েও সুস্থ থাকবা। খাইয়ে দেখবা যে শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, অসুখ বিসুখ নাই, এসব ভালো খানা। আর তোমরা ভালো থাকবা, আর আমার সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা, আর আমার জন্যই দোয়া করবা আমি যেন সুস্থ থাকি খাই যাইয়ে। তোমাদের জন্য অনেক দোয়া করি। তা তোমরা ভালো থাকো, খুদা হাফেজ।